ভাই, মালয়েশিয়াতে অবস্থানকারী আমাদের বাংলাদেশি দালালেরা যে আমাকে নিয়ে এত চিন্তা করে, আমাকে নিয়ে এত ভাবে, এই বিষয়টা কিন্তু আমি আগে জানতাম না, আমি এখন জানছি। কথাগুলো একটু মন দিয়ে শোনেন কেন বলতেছি। গতকালকে আমি একটা ভিডিও করছিলাম, আপনারা জানেন যে ওই ভিডিওতে আমি বলছিলাম যে যারা আগে অনেক ক্ষেত্রে বডি কন্ট্যাক্টে মেডিকেল করতেন, এখন আর বডি কন্ট্যাক্টে মেডিকেল করতে পারবেন না। ধরেন আপনি অসুস্থ, আপনি মেডিকেলে গেলে আপনি আনফিট হবেন, পরবর্তীতে আপনি ভিসা লাগাতে পারবেন না। তখন আপনি কি করতেন? আপনি একটা দালাল ধরতেন, সে দালালকে বলতেন যে তুমি একজন লোক ম্যানেজ করে সেখান থেকে তুমি রক্ত দাও, একজন লোক ম্যানেজ করে সেখান থেকে বডি এক্স রে করো, সব কিছু কনফার্ম হয়ে গেলে পর আমি ফিঙ্গারপ্রিন্ট দেবো, আমার ভিসাটা বের হয়ে চলে আসবে। আগে এই ধরনের বডি কন্ট্যাক্ট করে মেডিকেল করা হতো, এখন এই সিস্টেমগুলো নেই। এটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, ওটা দেখবেন যে কয়েক লাখ মানে লাখ ভিউ হয়ে গেছে। সেখানে এসে অনেক দালালেরা কিন্তু আমাকে নিয়ে চিন্তা করতেছে, বলতেছে মিয়া আপনার এই যে দেখেন এক দালাল লিখছে এখানে, আপনার দাড়ি পেকে গেছে, আপনার চুল পেকে গেছে, আপনার সব কিছু পেকে গেছে, আপনি কেন এই ধরনের কথা বলতেছেন? মানে আমার দাড়ি চুল পেকে গেছে এটা নিয়ে তারা খুবই চিন্তিত। কারণ কি জানেন? তাদের বোনেরা আমার কাছে বিবাহ দিব, তাদের যে বোন আছে বোনটাকে তারা আমার কাছে বিবাহ দিতে চাইতেছে। তারা এটা বুঝতে পারতেছে না যে একটা লোকের বয়স হইতে পারে, একটা লোকের দাড়ি পাকতে পারে, একটা লোকের চুল পাকতে পারে। তারা এটা চিন্তা করতে রাজি না। তারা এটা চিন্তা করতেছে যে এই লোকটা কেন বৃদ্ধ হবে, এই লোকটার কেন দাড়ি পাকবে, এই লোকটা কেন চুল পাকবে, এই লোকের কাছে আমাদের বোনেরই আমরা বিয়ে দেবো। হ্যাঁ, তারা কমেন্ট বক্সে কিন্তু এগুলো লিখতেছে। এই কারণে আমি আজকে কি করছি, বাজার থেকে 12 টাকা দিয়ে ভাই একটা কালার কিনে নিয়ে আইছি। দেখছেন, এই কালারটার দাম হয়েছে 12 টাকা, দোকান থেকে আমি কিনে নিয়ে আইছি। এই কমেন্টটা দেখে কিনে নিয়ে আইছি, কারণ সে তার বোনেরা আমার কাছে বিবাহ দিব, ওই দালাল তার বোনেরা আমার কাছে বিবাহ দিব। এটাকে সুন্দর করে এভাবে এভাবে লাগাবো, দাড়িতেও লাগাবো পারলে, বুঝতে পারছেন? লাগাইয়ারে কমো যে ঠিক আছে এখন তোর বোনের ডাক, আমি তোর বোনের বিবাহ করুম, কাজী দরকার হলে আমি নিয়ে যাবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমি দালালকে বলতেছি কাজী প্রয়োজন আমি নিয়ে যাবো। অনেক দালাল দেখলাম যে সেখানে কমেন্ট করতেছে, শুধু একটা দালাল না, আমি একটা দালালের ইয়ে উঠে দিলাম, ফিক্সার উঠে ধরলাম। অনেক দালাল কিন্তু কমেন্ট করতেছে, আপনার কি কোনো খাইয়ে দেওয়া কাজ নেই? না ভাই, আমার খাওয়া খাইয়ে দেওয়া কাজ নেই, আমার কাজ হচ্ছে শুধু ভিডিও বানানো। তোর বোনেরা আমার কাছে বিবাহ দে, তোর বোন সুখে থাকবে। এই যে দেখেন একটা কমেন্ট, আপনার কি খাইয়ে দেওয়া কোনো কাজ নেই? না, আমার কোনো কাজ নেই, তোর বোনেরা আমার কাছে বিবাহ দিস, তোর বোন সুখে থাকবো। হ্যাঁ, আর আমি মাঝে মধ্যে এসে তোদেরকে এভাবে ওয়াশ করুম, তোরা এখানে দালালি করবি, যেটা সত্য আমি সেটা তুলে ধরবো, তোদের মুখোশ উন্মোচন করবো। হ্যাঁ, আর মাঝে মধ্যে বলবি যে এই লোকটা দাড়ি সাদা হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই, এই যে কালারেরও ব্যবস্থা আছে।
দেখছস, কালারেরও ব্যবস্থা আছে। হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই। ফেক আইডি থেকে এসে কমেন্ট করো না। হ্যাঁ, মাঝে মধ্যে এটারে কাইটা যে রসটা আছে না ভিতরে, সেটা তোমার বোনের, বুঝতে পারছো? ডাইলা দেবো, চুলে তো দেবো, ওখানে ডাইলা দেবো। অমানুষের বাচ্চারা।